মদিনার আকাশ তখন তারার মেলায় উদ্ভাসিত। মরুভূমির বুক চিরে বয়ে আসা ফুরফুরে বাতাস খেজুর গাছের পাতায় মৃদু হিল্লোল তুলছে। পবিত্র মাহে রমজান মাস শেষ হয়ে আসছে। মুসলমানদের মনে ঈদের আনন্দ আর ইবাদতের প্রশান্তি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সাদাকাতুল ফিতর বা রোজার ফিতরা জমা করার জন্য। মসজিদে নববীর অদূরে একটি বিশেষ স্থানে স্তূপ করে রাখা হয়েছে খেজুর, যব এবং কিসমিস। এগুলো গরিব দুঃখীদের হক। মদিনার ইয়েতিম অসহায় মানুষগুলো এই দানের আশায় তাকিয়ে আছে। এই বিশাল আমানত রক্ষা করা সাধারণ কোনো কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুদায়িত্ব অর্পণ করলেন তার অন্যতম বিশ্বস্ত ও প্রিয় সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর উপর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আসহাবে সুফফার এক উজ্জ্বল নক্ষত্র, জ্ঞান পিপাসু, বিনয়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া সঙ্গী। তিনি দিনের বেলা রোজা রাখেন আর রাতের বেলা ইবাদতে মগ্ন থাকেন। আজ তার দায়িত্ব সাদাকার মাল পাহারা দেওয়া। রাত গভীর হল, মদিনার কোলাহল থেমে গেছে। দূরে কোথাও হয়তো কোনো কুকুরের ডাক শোনা যাচ্ছে, আর মাঝে মাঝে ঝিঁঝি পোকার একটানা শব্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খেজুরের স্তূপের পাশে একটি চাদর বিছিয়ে বসে আছেন। তার হাতে একটি লাঠি, চোখে মুখে সজাগ দৃষ্টি। তার মন আল্লাহর জিকিরে মগ্ন, কিন্তু কান খাড়া বাইরের যে কোনো শব্দের প্রতি। রাতের প্রথম প্রহর কেটে গেল, দ্বিতীয় প্রহরও শেষ। তাহাজ্জুদের সময় ঘনিয়ে আসছে। চারদিক ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ খসখস শব্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নড়ে চড়ে বসলেন। শব্দটা খুব কাছেই, মনে হচ্ছে শুকনো খেজুর পাতার ওপর দিয়ে কেউ খুব সাবধানে পা ফেলে আসছে। তিনি শ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগলেন। অন্ধকারের বুক চিরে একটি ছাড়া মূর্তি ধীরে ধীরে খেজুরের স্তূপের দিকে এগিয়ে এলো। আগন্তুকটি এদিক ওদিক তাকাল। কেউ নেই দেখে সে দ্রুত হাত বাড়াল খেজুরের দিকে। সে তার গায়ের চাদরের কোচরে দুই হাতে খেজুর ভরতে শুরু করল। তার ভঙ্গি ছিল অত্যন্ত ক্ষুধার্ত এবং লোভাতুর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আর সময় নষ্ট করলেন না। তিনি বাঘের মতো ক্ষিপ্র গতিতে লাফিয়ে উঠলেন। অন্ধকারের আড়াল থেকে বেরিয়ে তিনি জাপটে ধরলেন সেই আগন্তুককে। চিৎকার করে বললেন, আল্লাহর কসম, তুমি সাদাকার মাল চুরি করছ? আমি তোমাকে আজই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির করব।
আগন্তুকটি ভরকে গেল। সে ভাবতেই পারেনি কেউ এত রাতে এখানে পাহারায় আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের শক্ত হাতের বাঁধন থেকে সে কিছুতেই নিজেকে ছাড়াতে পারছিল না। ধরা পড়ার পর আগন্তুকটি থর থর করে কাঁপতে লাগল। আবছা আলোয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখলেন লোকটি দেখতে বয়স্ক, দুর্বল এবং তার পরনে জরাজীর্ণ পোশাক। তার চেহারায় দারিদ্র্যের ছাপ স্পষ্ট। লোকটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের হাত ধরে অনুনয় বিনয় শুরু করল। তার কণ্ঠে ছিল গভীর হাহাকার। সে বলল, দোহাই আপনার, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন না, আমি বড়ই বিপদে এই কাজ করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আল্লাহর মাল চুরি করতে এসেছ, আমি তোমাকে ছাড়তে পারি না। লোকটি কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর বান্দা, আমি অত্যন্ত অভাবী, আমার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, তারা আজ কয়েকদিন ধরে না খেয়ে আছে। ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আমি বাধ্য হয়ে এখানে এসেছি। আমাকে দয়া করুন, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো আসব না। সাহাবীদের মন ছিল ফুলের মতো কোমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একজন দয়ালু মানুষ ছিলেন। লোকটির অভাবের কথা শুনে তার ক্ষুধার্ত বাচ্চাদের কথা ভেবে তার অন্তর গলে গেল। তিনি ভাবলেন, সাদাকার মাল তো গরিবদের জন্যই। এই লোকটি যদি সত্যিই অভাবী হয় তবে তাকে ছেড়ে দেওয়াই হয়তো ভালো। তাছাড়া সে আল্লাহর নামে ওয়াদা করছে যে আর আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাতের বাঁধন ঢিলা করলেন, বললেন, যাও, তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু সাবধান, আর কখনো এই মুখ হবে না। লোকটি কৃতজ্ঞতায় মাথা নুইয়ে দ্রুত অন্ধকারের মাঝে মিলিয়ে গেল। সকাল হল, মদিনার আকাশে নতুন সূর্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজলিসে উপস্থিত হলেন। তিনি কিছু বলার আগেই গায়েব বা অদৃশ্যের খবর যার কাছে ওহির মাধ্যমে আসত, সেই মহানবী মুচকি হেসে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গতরাতে তোমার কয়েদি কি আচরণ করেছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হলেন না, কারণ তিনি জানতেন নবীর চোখ থেকে কিছুই গোপন থাকে না। তিনি বিনীতভাবে বললেন, ইয়া রাসূল আল্লাহ, সে তার তীব্র অভাব আর ক্ষুধার্ত পরিবারের কষ্টের কথা বলে খুব কান্নাকাটি করছিল, তাই আমার দয়া হল আর আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গম্ভীর হয়ে বললেন, মনে রেখো আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে এবং জেনে রেখো সে আবারও আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু হুরায়রা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী বলেছেন সে আবারও আসবে, এর মানে সে আসবেই, এতে কোনো সন্দেহ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজের সরলতার জন্য কিছুটা লজ্জিত হলেন, কিন্তু একই সাথে তিনি সতর্ক হয়ে গেলেন। দ্বিতীয় রাত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আজ আরও বেশি প্রস্তুত। তিনি জানতেন সেই চোর আসবেই। রাত যত গভীর হচ্ছে, উত্তেজনা তত বাড়ছে। মদিনার গলিগুলো নিস্তব্ধ, বাতাস আজ থমকে আছে। ঠিক আগের রাতের মতো শেষ প্রহরে আবারও সেই খসখস শব্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চোখের পলক ফেললেন না। সেই একই ছায়ামূর্তি আবারও ধীর পায়ে এগিয়ে এলো। সে ভাবছে গতকালের সেই পাহারাদার হয়তো আজ ঘুমিয়ে আছে বা নেই। সে যেই মাত্র খেজুরের স্তূপে হাত দিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিদ্যুৎ গতিতে তাকে ধরে ফেললেন। তুমি আবার এসেছ? আমি জানতাম তুমি আসবে। রাসূল আমাকে আগেই সাবধান করেছিলেন। আজ তোমার কোনো অজুহাত শুনব না, তোমাকে নবীর দরবারে নিয়ে যাবই। লোকটি আবারও সেই পুরনো নাটক শুরু করল। সে গতকালের চেয়েও বেশি করুণ সুরে কাঁদতে লাগল। আমাকে মাফ করে দিন, আল্লাহর কসম আমি আর আসব না। আমার বাচ্চারা ক্ষুধায় মারা যাচ্ছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমাকে শেষবারের মতো সুযোগ দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি গতকালও একই কথা বলেছিলে, তুমি ওয়াদা ভঙ্গকারী। লোকটি বলল, আমি সত্যিই লজ্জিত, অভাব মানুষকে অন্ধ করে দেয়। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি আমি আর আসব না। যদি আসি তবে আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রহমদিল মানুষ। মানুষের কান্না তিনি সহ্য করতে পারতেন না। তিনি আবারও দ্বিধায় পড়লেন, ভাবলেন হয়তো সত্যিই সে মাজবুর। তিনি তাকে কঠোরভাবে ধমক দিয়ে ছেড়ে দিলেন। পরদিন সকালে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। নবীজি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার কয়েদির খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে আবারও তার বাচ্চাদের দোহাই দিয়ে কাঁদল। আমি আবারও দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিয়েছি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, সে তোমাকে আবারও মিথ্যা বলেছে এবং জেনে রেখো সে আবারও আসবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এবার বুঝতে পারলেন এটি সাধারণ কোনো চোর নয়, এর পেছনে কোনো গভীর রহস্য আছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, তৃতীয় রাতে আর কোনো দয়া নয়। মদিনার রাত আজ অন্য দিনের চেয়েও বেশি ভারী মনে হচ্ছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুয়ের মনে আজ এক অদ্ভুত দৃঢ়তা। পরপর দুবার তিনি লোকটির কান্নায় গলে গিয়ে ভুল করেছেন, কিন্তু আজ নয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে অমোঘ সত্য, তা তিনি গত দুই রাতে হাড়ে হাড়ে টের পেয়েছেন। তিনি খেজুরের স্তূপের আড়ালে এমনভাবে বসে রইলেন যেন কেউ তাকে দেখতে না পায়। তার চোখ অন্ধকারেও জ্বলজ্বল করছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আজ রাতে সে যত বড় অজুহাতি দেখাক, যত কান্নাকাটিই করুক, আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে হাজির না করে ছাড়ব না।
রাত গভীর হল, মদিনার বাতাস নিস্তব্ধ। হঠাৎ সেই পরিচিত পদশব্দ। আগন্তুকটি এবার বেশ সতর্ক। সে দুই রাত বেঁচে গেছে, কিন্তু তার মনেও ভয় আছে। সে খুব ধীর পায়ে এগিয়ে এলো, চারপাশ ভালো করে দেখে নিল। কেউ নেই এই ভেবে সে যেই মাত্র খেজুরের দিকে হাত দিল, অমনি অন্ধকারের বুক চিরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাঘের মতো গর্জন করে তাকে জাপটে ধরলেন। আজকের ধরাটা ছিল অত্যন্ত শক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ আর কোনো কথা নয়। তুমি দুবার আমাকে ধোকা দিয়েছ। তুমি আল্লাহর নামে ওয়াদা করেছ যে আর আসবে না, কিন্তু তুমি ফিরে এসেছ। আজ আমি তোমাকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবই, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। লোকটি বুঝতে পারল আজ আর কান্নাকাটি বা অভাবের দোহাই দিয়ে কাজ হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আজ ইস্পাতের মতো কঠোর, বাঁচার সব রাস্তা বন্ধ দেখে। ধূর্ত চোরটি তখন এক নতুন চাল চালল। সে জানত রসুলের সাহাবীরা জ্ঞান পিপাসু, কোনো ভালো কথা বা দ্বীনের উপকারের কথা শুনলে তারা দুর্বল হয়ে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন তাকে টেনে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন লোকটি হঠাৎ স্থির হয়ে গেল। সে অত্যন্ত গম্ভীর এবং রহস্যময় কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দিন। যদি আপনি আমাকে ছেড়ে দেন, তবে আমি আপনাকে এমন কিছু কালিমাত বা বাক্য শিখিয়ে দেব যার মাধ্যমে আল্লাহ আপনাকে অশেষ ফায়দা ও উপকার দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থমকে দাঁড়ালেন। সাহাবীদের জীবনের মূল লক্ষ্যই ছিল আল্লাহর সন্তুষ্টি এবং কল্যাণকর জ্ঞান অর্জন করা। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই বাক্য যা আমাকে এত উপকৃত করবে? লোকটি বুঝতে পারল তার টোপ কাজে লেগেছে। সে বলল, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন।